আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা অকটেন বুস্টার। এখন অনেকের মনে করছেন অকটেন বুস্টারকে আসলে কাজ করে। আসলে এই অকটেন বুস্টারটা কি? অকটেন বুস্টারটা হচ্ছে একটা ফিউল অ্যাডিটিভ যা আপনার বাইকের ফিউলের সাথে মিক্স করে আপনার বাইকের ফিউলের মানটাকে বৃদ্ধি করে। এখন কথা হচ্ছে এই অকটেন বুস্টারের কাজটা আসলে কি? আমাদের দেশের যে ফিউল পাওয়া যায় তার রন নাম্বার হয়ে থাকে eighty five to eighty seven সর্বোচ্চ, যেখানে আমাদের যে বাইকগুলো আসছে বর্তমান বাংলাদেশে আরও যে হায়ার সিসির বাইকগুলো আসছে সেখানে রন নাম্বার দরকার হচ্ছে অনেক ক্ষেত্রে ninety two to ninety five পর্যন্ত। এবং আমাদের দেশের এই অকটেনের সাথে যখন আপনি এই অকটেন বুস্টারটা ইউজ করতেছেন তখন আপনার রন নাম্বার এইটটি ফাইভ থেকে ninety two to ninety five percent পর্যন্ত ইনক্রিজ করতে পারে এই অকটেন বুস্টার, যদি আপনি একটা ভালো কোয়ালিটির অকটেন বুস্টার ইউজ করেন। এখন তাহলে আমরা এই অকটেন বুস্টার ইউজ করার ফলে কি কি পাচ্ছি? আমাদের ইঞ্জিনের পাওয়ার আউটপুটটা আরও একটু বৃদ্ধি করতেছে, ইঞ্জিনের স্মুথনেসটা আরও একটু বৃদ্ধি করে দিচ্ছে উইদাউট।